আর মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। আমি প্রত্যেক জাতিকেই তাদেরকে কোরবানি হুকুম করেছিলাম এবং অর্থ সম্পদ যাদের আছে তাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, কত টাকা থাকলে আমরা কোরবানি দিতে পারবো? অর্থাৎ কোরবানির শরীয়ত কর্তৃক নির্ধারিত কোনো নিসাব নেই। আমরা জানি জাকাতের নিসাব আছে, কিন্তু কোরবানির কোনো নিসাব নাই, নির্দিষ্ট কোনো অর্থ নাই। কিন্তু একটি বিষয় আপনাদেরকে বলবো, ইসলামী শরিয়া বোর্ড যে তথ্যটা আপনাদেরকে দিয়েছে সেটি হলো, সকল প্রকারের দেনা পাওনা মিটিয়ে, পরিবারের চাহিদা মিটিয়ে যদি কারোর কাছে একটি গরু, একটি উট, একটি ছাগল ক্রয় করার মতো যদি কোনো অর্থ থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এ বিষয়টা আপনারা সবাই লক্ষ্য রাখবেন। তো আসলে কোরবানি যারা করবেন, যারা কোরবানি করার যারা নিয়ত করেছেন, অবশ্যই মহান আল্লাহ তাআলা তাদের এই নিয়তকে কবুল করবেন, বলি সুবহান আল্লাহ। তার কারণ প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইবাদত কবুলের মৌলিক যে শর্ত বলি সেটি হলো তিনটা। এক নম্বর হলো বিশুদ্ধ ঈমান, দুই নম্বর হলো ইখলাস এবং তিন নম্বর হলো রসুলের তরিকা সুন্নাহ। এই তিনটা অবশ্যই আমাদেরকে থাকতে হবে। যেহেতু এই তিনটা অবশ্যই থাকবে এবং তার পাশাপাশি কুরবানি কবুলের কিছু শর্ত আমাদের সামনে থাকবে, সেইগুলি এবং তার ফজিলত এবং কাদের কোরবানি মহান আল্লাহ কবুল করেন, এ বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে একটু আলোচনা করব। মহান আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, গত জুমাতে আপনাদের সামনে আমি বলেছিলাম, আসলে কোরবানি আমরা মনে করি যে পশু জবের নাম হয়তো বা কোরবানি, কিন্তু না। ইসলামী শরিয়া কোরআন হাদিসের গবেষণার আলোকে যতটুকু জানা যায় সেটি হলো কোরবানিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো অর্থের কোরবানি, দুই নম্বর হলো সময়ের কোরবানি, তিন নম্বর হলো ঈদুল আজহার দিনে যে কাজটা আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য সেটি হলো পশু জবাইয়ের কোরবানি। অর্থাৎ এই কোরবানির মাধ্যমে আমরা মহান আল্লাহর নৈকট্য সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক এনায়েত করেন, বলে আমিন। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, এজন্য আপনাদেরকে আমি বলতে চাই স্পষ্ট করে, মহান আল্লাহ বলেন তাদের কোরবানি কবুল করে থাকি যাদের ভিতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহর ভীতি আছে, মহান রব তাদের কোরবানি কবুল করে থাকেন। কথা বলেন ঠিক কিনা?
অর্থাৎ যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, যাদের ভিতরে আল্লাহর তাকওয়া থাকবে, তাদের ভিতরে নামাজ থাকবে, তাদের ভিতরে যাকাত থাকবে। মহান আল্লাহর পক্ষ থেকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে তারা তা ব্যয় করবে এবং আল্লাহর উপরে তারা বিশুদ্ধ ঈমান আকীদা রাখবে। মহান আল্লাহর হাবিব বিশ্বনবীজি বলেছেন, আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের কোরবানি সঙ্গে সঙ্গে কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেন কাদের কোরবানি কবুল হবে? অর্থাৎ মৌলিক যে শর্ত হলো, প্রথমে আমরা জানি যে প্রত্যেকটা ইবাদত কবুলের যে তিনটা শর্ত আমি বললাম একটু আগে, সেটা তো অবশ্যই থাকবে এবং বিশেষ করে যেই গুণটা থাকলে মহান আল্লাহ খুব দ্রুত কোরবানি কবুল করেন। সুবহানাল্লাহ। সূরা মাইদার 27 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে নবী এই ঘটনা তাদেরকে শোনায় দিন যখন হযরত আদম আলাইহিস সালামের দুইজন পুত্র হাবিল এবং কাবিল কুরবানি করেছিল। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার, তাদের ভিতরে একজন ভাইয়ের কুরবানি আল্লাহর দফতরে কবুল হয়েছিল আর একজনের কুরবানি মহান আল্লাহ কবুল করেননি। তাদের ভিতরে একজন বলেছিল, ক্বালা লাআকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আর একজন ভাই বলেছিল, যারা মুত্তাকিন, যারা পরেশগার, যারা সংযমী, তাদের কুরবানি মহান আল্লাহ কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। তাদের ত্যাগ আল্লাহ কবুল করেন, তাদের ইবাদত মহান আল্লাহ দফতরে মঞ্জুর হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। তাহলে আদমের দুইজন পুত্রের কথা এখানে বলা হলো, অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানা। নবী আপনি এই ঘটনা তাদেরকে শুনিয়ে দিন, তাদেরকে জানিয়ে দিন, এটা আপনি তেলাওয়াত করেন।
তাহলে হাবিল এবং কাবিল আদম আলাইহিস সালামের দুইজন পুত্র সন্তান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদের ভিতরে অনেক লম্বা ইতিহাস, কাহিনী আছে। আমি সংক্ষিপ্ত আকারে সে কাহিনীটা সামারাইজ করে আমি বলতে চাই শুধু শিক্ষার জন্যে। দেখেন, মহান আল্লাহ পৃথিবীর বুকে মানব জাতিকে প্রেরণ করেছিল যেন তারা আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ, আল্লাহর আইন, আল্লাহর নিষেধ এইগুলি মেনে নিয়ে তারা তাদের জীবনকে পরিচালনা করবে। কিন্তু দেখেন, মানুষ আজকে স্বার্থে, মানুষ আজকে দুনিয়ার মোহে তাদের জীবনকে আজকে ধ্বংস করে দিচ্ছে, আখেরাতকে ধ্বংস করে দিচ্ছে, জান্নাতকে তারা আজকে অর্জন করতে পারছে না। কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সেই মেয়েটি দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল দেখতে কালো। কিন্তু কাবিল নিয়ত করলো যে আমার সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে একেই আমি বিবাহ করব, কিন্তু ইসলামের শরীয়তে নাই, এটা সে গ্রহণ করতে পারবে না। সুতরাং আদম আলাইহিস সালাম বলেন যে তুমি তো বিবাহ করতে পারবে না, তোমরা একটা কাজ করো, তোমরা দুইজনই কোরবানি করো, যার কোরবানি মহান আল্লাহ কবুল করবেন তার সাথে আমার এই সুন্দর মেয়েটারে বিবাহ দিয়ে দেব। সুন্দর একটি ফয়সালা হযরত আদম নবী তিনি করে দিলেন। তার ভিতরে দুই ভাই কোরবানি করা নিয়ত করলো। বিশুদ্ধ মন, বিশুদ্ধ আকীদা, ভয় ভীতি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে হাবিল কুরবানির জন্য রেডি হলো। আর এই দিকে কাবিল তিনি গম চাষ করতেন, সেই খারাপ গমগুলো, ভালো তার মন নেই, বিশুদ্ধ ইমানও নেই, আকীদাও নেই, অন্তরে আল্লাহর ভয়ও নেই, তিনিও কুরবানি করার নিয়ত করলেন। দুই ভাই নিয়ত করলেন। নিয়ত করার পরে এক ভাইয়ের কোরবানি মহান আল্লাহ কবুল করলেন, তার নাম হলো হাবিল। আর এইদিকে মহান আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাদের কোরবানি মহান আল্লাহর দফতরে কবুল হয় যাদের হৃদয়ে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি মুত্তাকিন, যে ব্যক্তি পরহেজগার, যে ব্যক্তি সংযমী, তাদের কোরবানি কে কবুল করেন? বলেন, কে কবুল করেন? আল্লাহ রব্বুল আলামিন তাদের কোরবানি কবুল করেন।
অর্থাৎ আমরা জানি যে মুত্তাকিন তাদেরকে বলা হয় আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ যারা মেনে নেয়, যারা আল্লাহর হুকুম পালন করে, যারা শিরক থেকে মুক্ত থাকে, যারা এক কথায় আল্লাহর পক্ষ থেকে যা কিছু ফয়সালা করে দেওয়া হয়েছে মনে প্রাণে বিনা প্রশ্নে যারা নির্দ্বিধায় মেনে নেয়, এক কথায় তারা হলো প্রকৃত মুত্তাকিন। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ মুত্তাকি বান্দা কখনোই কোরআনের বিরুদ্ধে, কখনোই নবীর বিরুদ্ধে, কখনোই আলেমের বিরুদ্ধে যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো মুত্তাকিনদের সংজ্ঞা। আর আল্লাহ তাআলা বলেন, কলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি আল্লাহ তাআলা এই মুত্তাকিনদের কুরবানি কবুল করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আর ওইদিকে হাবিল কুরবানি করলো, কবুল করলেন। আর একদিকে কাবিল ছিল, তার কুরবানি কবুল হলো না কেন? সে বলল, আমি যদি ওই সুন্দরী মেয়েকে যদি বিবাহ না করতে পারি, আমি তোমাকে বলে দিচ্ছি, ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোমাকে পৃথিবীর জমিন থেকে হত্যা করে বিতাড়িত করব। কথা বলেন ঠিক কিনা? কাবিল কিন্তু মনে মনে এই সিদ্ধান্ত নিয়েছিল এবং তাকে হত্যাও করেছিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে পৃথিবীতে প্রথম হত্যা শুরু হয় হাবিল এবং কাবিলের সমন্বয়ে। কথা বলেন ঠিক কিনা? এবং একজন সুন্দরী নারীকে কেন্দ্র করে নিয়ে এই পৃথিবীর ময়দানে প্রথম হত্যার উদ্ঘাটন করা হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে অনেক সুন্দরী রমণীদের প্রেমে পড়ে আজকে হত্যা আছে না নাই? খুন আছে না নাই? খুন এমন কায়দায় খুন করে যে শেষমেশ পর্যন্ত জালেমদের কোনো অংশও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো মহান আল্লাহর ফয়সালা, এটাই হলো মহান আল্লাহর সিদ্ধান্ত। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর নির্দেশ মানে না, যারা নবীকে মানতে চায় না, যারা আলেমদের উপর ইতিপূর্বে জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার যারা চালিয়েছিল, সুতরাং আলেমদের পাশে ছিলেন আল্লাহ, নবীদের পাশে ছিলেন আল্লাহ, জালেমদেরকে অবকাশ দিয়েছিলেন। আর জালেমকে যখন গ্রেফতার করা হয়, জালেমকে যখন পাকড়াও করা হয়, পৃথিবীর এমন কোনো মিডিয়া নেই, পৃথিবীর এমন কোনো শক্তি নেই, পৃথিবীর এমন কোনো দল নেই সে আল্লাহর পাকড়াও থেকে, আযাব থেকে এক সেকেন্ডের জন্য তারা বাঁচাইতে পারে। কথা বলেন। তার বাস্তব প্রমাণ নমরুদ, তার বাস্তব প্রমাণ ফেরাউন, তার বাস্তব প্রমাণ আবু জেহেল, তার বাস্তব প্রমাণ হলো হিটলার। আর বর্তমান সময়ে বাস্তব প্রমাণ আছে না নাই? বলেন আছে না নাই? আছে। সম্মানিত প্রিয় হাজিরিন, যারা এই প্রকৃতির মানুষ, হাবিল এই কাবিলকে মহান আল্লাহ তাআলা তাকেও গ্রেফতার করেছিলেন, পাকড়াও করেছিলেন, কিন্তু আল্লাহর আযাব থেকে এক চুল পরিমাণ বাঁচতে পারে নাই। এজন্য আমরা ওইদিকে আর না যাই। আমরা কোরআনুল কারিমের যে আয়াত, যে নোটিশ, যে বিধান মহান আল্লাহ তাআলা দিয়েছেন, সেই বিধানকে আমরা মেনে নিয়ে, সেই বিধানকে আমরা বিশ্বাস করে, সেই শিক্ষাটা অর্জন করে আমরা 10 জিলহজ ঈদুল আজহার নামাজ পড়ে কুরবানি করতে চাই। রাজি আছেন তো আপনারা? তাহলে কুরবানি কবুল করবেন যারা মুত্তাকিন বান্দা হয়েছেন। আর মুত্তাকি যার দিলে আল্লাহর ভয় আছে, ভয় থাকার পরে যেই দিল যেই অন্তর আল্লাহর নিষিদ্ধ কর্মকাণ্ডে জড়িত হয় না, এক কথায় তারা হলো মুত্তাকিন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা। এদের সমস্ত আমল আল্লাহ তাআলা কারেন্টের মতো কবুল করেন, বলি সুবহানাল্লাহ। সেই মুত্তাকি বান্দা আপনার হতে চান তো? সবাই বলেন অবশ্যই আমরা হব ইনশাআল্লাহ। যারা মুত্তাকি বান্দা হবে তাদের কোরবানি পশু কুড়াইয়ের ভিতরে কোনো অবৈধ অর্থ সম্পদ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? থাকবে? অবৈধ টাকা আজকে আছে না নাই? এই দেশের টাকা আজকে পাচার করে সুইস ব্যাংকে রাখা হয়, বিভিন্ন আত্মীয়দের অ্যাকাউন্ট তৈরি করে হাজার হাজার কোটি টাকা ওই জায়গায় রাখা হয়। তার বাস্তব প্রমাণ পুলিশের সাবেক আইজিপি বেনজির, কথা বলেন ঠিক কিনা? বলেন। আজকে সরকারকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আজকে দুর্নীতিবাজ যারা করেছে তাদেরকে আজকে গ্রেফতার করা হচ্ছে। ওমা, কয়েকদিন আগে সে আল্লাহর অলিটা দেশে এত ক্ষমতার অধিকারী, আর কিছুদিন ধরে তারা আজকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? যদি এই সমস্ত অবৈধ টাকা দিয়ে 100, 200, 3000, 4000 গরু যতই আমি কুরবানি করি হবে? হবে। জমি ফাঁকি দিলেন, অপরের সম্পদ আপনি লুণ্ঠন করলেন, গরিবের গলায় আপনি ধাক্কা মারলেন, আপনি সরকারের অর্থ সম্পদ লুট করেন, আর সেই টাকাতে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব বিশ্ব নবীজি জানিয়ে দিয়েছেন, ওর কোরবানি মাঠে মারা যাবে, আল্লাহ দফতরে কবুল হবে না। কথা বলেন, হবে? কিন্তু আজকে তো আমার তো মনে হয় অবৈধ ইনকাম আজকে বেশি না কম? বলেন, আজকে সুদ ঘুষ আছে না নাই? আছে না নাই? টাকা ছাড়ে আর সুদের মাধ্যমে, জুলুমের মাধ্যমে হাজার টাকা 100 টাকা দিনে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? সুদ খায় চক্রবৃদ্ধি হারে, কথা বলেন ঠিক কিনা? সুদও খায়, ঘুষও খায়, ইমামের পিছনে নামাজও আদায় করে। ঈদুল আজহার দিনে বড় একটা জুব্বা গায়ে দিয়ে, পাকড়ি একটা মাথায় দিয়ে, তসবি একটা হাতে নিয়ে একেবারে প্রথম নাম্বার কাতারে, কথা বলেন ঠিক কিনা? তুই যে কত নম্বর সিরিয়ালের বাটপার তা আমার আল্লাহ ভালো জানে।
কথা বলেন। সম্মানিত প্রিয় সুধী, সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, তাহলে মুত্তাকিন বান্দা হবে যারা, তাদের ভিতরে এক টাকাও হারাম থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? খুবই সাবধান, খুবই সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। যারা 7 ভাগে কোরবানি দেন, দেন, কোনো সমস্যা নেই, দেওয়া সুন্নাতে মুআক্কাদা, দেওয়া ওয়াজিব, আপনি অবশ্যই দিবেন, কিন্তু আপনাকে যাচাই বাছাই করে লোকগুলো দেখে আপনাকে কোরবানি করতে হবে তাদের সাথে। যদি তা না করতে পারেন, যদি তার ভিতরে কারোর ভিতরে যদি মানে এক পয়সা যদি হারাম থাকে, কোরবানি হবে না। হবে? বলেন হবে? এক বালতি দুধের ভিতরে যদি গরুর এক ফুটা চোনা পড়ে, দুধ কি খাবেন আপনি? খাবেন? সেটা কিন্তু আপনার জন্য হালাল নয়, সেটা আপনার জন্য হারাম। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমরা খুবই সাবধান, সতর্কতা অবলম্বন করে কুরবানি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করি। মহান আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলে আমিন। এরপরে আসুন, কুরবানি যে পশুগুলো আপনি নির্বাচন করবেন, অবশ্যই সেটা দেখতে সুন্দর হতে হবে। সেটার ভিতরে কোনো প্রকারে ত্রুটি থাকলে কিন্তু কোরবানি হবে না। স্পষ্ট যে ত্রুটিগুলো, সেটি হলো অন্ধ, পশু অন্ধ, 2 নম্বর খোড়া, 3 নম্বর কান কাটা, লেজ কাটা, এইগুলো দিয়ে কিন্তু কোরবানি হবে না। এরপরে আসুন সম্মানিত প্রিয় উপস্থিতি আমার, আমরা যে ছাগল, গরু, যে পশুগুলো আমরা নির্বাচন করি, অবশ্যই সে পশুগুলো তো খুদ তো আপনি দেখবেনই, আর বয়সের দিক দিয়েও আপনি একটু মিলাবেন, খাওয়ার মতো উপযুক্ত কিনা, সুটাম দেহের অধিকারী কিনা, দেখতে সুন্দর কিনা, এটা যাচাই বাছাই আপনি করে নেবেন। ছাগলের বয়স হতে হবে 1 বছর মিনিমাম, এবং গরু মোষ এইগুলোর বয়স হতে হবে মিনিমাম 2 বছর, আর উটের বয়স হতে হবে মিনিমাম 5 বছর। অর্থাৎ যে ব্যক্তি ছাগল দেবেন একটাই কোরবানি, যে ব্যক্তি গরু দিবেন দিতে পারেন অথবা 7 ভাগে এটা করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা সুন্নাহ। এবং উট কোরবানি হবে 10 জন ব্যক্তির মাধ্যমে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তা যাই হোক, আসুন আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধান পালন করার জন্য আমরা অনেকে নিয়ত করেছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব বিশ্ব নবীজি হাদিসে কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করেছে, পরিকল্পনা গ্রহণ করেছে, ওই পশুর রক্ত জমিনে পড়ার আগেই মহান আল্লাহ তার জিন্দিগির, তার জীবনের সমস্ত সগীরা গুণগুলো মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। তাহলে কোরবানি পশু জবাইয়ের মাধ্যমে কি গুনাহ মাফ হয়? সগীরা গুনাহ মাফ হয়। এখন যদি আপনারা প্রশ্ন করেন, হুজুর কবিরা গুনাহ মাফ হবে কেমনে? এটা জানা দরকার আছে না নাই? কবিরা গুনাহ অর্থাৎ মহান আল্লাহ কোরআনে যেটা বলেছেন সেটার বিপরীতে যাওয়া, সে আইনকে লঙ্ঘন করা, যেমন মানুষ হত্যা করা, যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো কবিরা গুনাহ। বুঝতে পারলেন? আর হাতে পায়ের যে ছোট ছোট যে গুনাহগুলো আছে কথাবার্তায়, এইগুলো মহান আল্লাহ তাআলা এটার মাধ্যমে ক্ষমা করবেন। আল্লাহ রসুলের হাদিস, কবিরা গুনাহ থেকে যদি বাঁচতে হয় অবশ্যই আপনাকে বিশুদ্ধ তাওবা করা লাগবে। কি করা লাগবে? বিশুদ্ধ। আর বিশুদ্ধ তাওবা ছাড়া যদি কোনো মানুষ কবিরা গুনাহ নিয়ে যদি মৃত্যুবরণ করে, ওর কবর জাহান্নামের আগুন দাও দাও করে জ্বালানো হবে। কথা বুঝতে পারলেন? এখন আপনি এই তাওবা করবেন কখন? ঈদুল আজহার দিনে নাকি এক মাস পরে, না এখন? বলেন, কখন করবেন? এই মুহূর্তে। আর তাওবা করার যে মূল যে শর্তটা হলো, যার যে হক, যার যে প্রাপ্য, আপনি এটা তাকে ফেরত দেওয়া লাগবে। আপনি কার সাথে কি ধরনের ব্যবহার করেছেন, কার সাথে কি ধরনের লেনদেন আপনি করেছেন, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং 2 নম্বর বিষয় হলো, এই যে আপনি পাপটা করেছেন, এটা জঘন্যতম পাপ, এটা ঘৃণিত কাজ, এটা মনে মনে ভাবতে হবে। এবং 3 নম্বর সিদ্ধান্ত আপনাকে নেওয়া লাগবে, জীবনে আমি আর সুদ খাবো না, ঘুষ খাবো না, জিনা ব্যভিচারে যাব না, অপরের সম্পদ চুরি করব না, মানুষ মেরে হত্যা করব না। বুঝতে পারলেন? এই যে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত এই সিদ্ধান্ত আপনার উপরে যদি অটল থাকে, আপনার ভিতরে যদি এই টেন্ডেন্সি হয়, তাহলে অবশ্যই মহান আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, অবশ্যই আপনার জীবনের কোরবানি মহান আল্লাহ কবুল করবেন। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরবানি করে ওই পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে মহান আল্লাহ একটি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। এবং ওই কিয়ামতের ময়দানে পশুর শিং, চামড়া, গোশত, খুর সবগুলো উপস্থাপন করা হবে। এমনকি যখন আপনি জাহান্নামের দিকে চলে যাবেন, কোরবানি পশুটা আপনার সামনে গিয়ে দাঁড়িয়ে রইবে এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেবে। সুবহানাল্লাহ। প্রতিবন্ধক হিসেবে কাজ করবে। সম্মানিত প্রিয় সুধী, সম্মানিত প্রিয় বন্ধুগণ, আসুন আমরা কুরবানি পশু নির্বাচন করি, আমরা কুরবানি করার জন্য আমরা পরিকল্পনা করি এবং এটার মাধ্যমে কুরবানির যে মূল যে শিক্ষা, সেই বিষয়টা অবশ্যই আমরা অর্জন করব। আগামী সপ্তাহে কুরবানির যে শিক্ষাটা আছে, আমরা অবশ্যই এই বিষয়ে আলোচনা করব। আপনারা সকাল সকাল আসবেন।